আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি রিফাত আছি সার্বিয়া থেকে। সো আজকে আপনাদের সাথে আমার Bangladesh থেকে Serbia আসার সম্পূর্ণ জার্নিটা শেয়ার করব। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে কিভাবে আমি Bangladesh থেকে Serbia আসলাম। সো তার জন্যই মূলত ভিডিওটি করা। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমি Serbia তে এসেছি স্টুডেন্ট ভিসা হিসাবে পড়াশোনার জন্য। আমার জার্নিটা মূলত শুরু হয় দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে। আমি যখন আইএলসি প্রিপারেশন নেই, দেন আইএলস দিই, তারপরে অনেক দেশ নিয়ে ঘাটাঘাটি করার পরে আমি Serbia একটা দেশ, এই কান্ট্রি নিয়ে একটা আগে থেকেই তো যে ওয়ার্ক পারমিটে সবাই যায়, এখানে পড়াশোনার জন্য যাওয়া যায় কিনা সেই হিসাবে আমি দেশটা নিয়ে অনেক রিসার্চ করি। করার পরে জানতে পারি যে এখানে Serbia তে পড়াশোনার জন্য যাওয়া যায়। দেন আমি আমার এক পরিচিত ভাই ছিল, তার মাধ্যমে আমি আসলে Serbia তে অ্যাপ্লিকেশনটা করি। এদিকে হচ্ছে Serbia তে অ্যাপ্লিকেশন করার আরেকটা ভালো কারণ যেটা হচ্ছে এখানে উইদাউট আইএলস এবং আইএলস দুইটাই দুইটাতেই অ্যাপ্লাই করা যায়। আইএলস থাকলে আপনার ভিসা পাইতে একটু গুরুত্ব বেশি থাকবে স্বাভাবিক, আর আইএলস ছাড়াও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেই হিসাবে আমি Serbia তে অ্যাপ্লিকেশনটা করি, আইএলসও দেই, এদিক দিয়ে আইএলস প্রিপারেশনে আইএলস দেই এবং Serbia তে অ্যাপ্লিকেশনটা করে রাখি আমার এক পরিচিত ভাইয়ের মাধ্যমে। সেখান থেকে আসলে আমার আলহামদুলিল্লাহ Serbia র ভিসাটা হয়ে যায়। দেন আমি Serbia চলে আসি। সো কিভাবে আসলাম সেটা হচ্ছে আমার এক পরিচিত ভাই, সে তার মাধ্যমে অ্যাপ্লিকেশনটা করি। প্রথমে আমাকে তাকে ডকুমেন্টস পাঠানো হয়। ডকুমেন্টস পাঠানোর পরে সে সার্বিয়ান ভাষায় ট্রান্সলেশন, নোটারি, নোটিফিকেশন এগুলো করে দেন সার্বিয়া ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করে। আমার ইউনিভার্সিটি হচ্ছে ইউনিভার্সিটি অফ নিশ এবং সাবজেক্ট হচ্ছে ইকোনমিক্স। ইকোনমিক্সে আমি অ্যাপ্লিকেশনটা করি। অ্যাপ্লিকেশন করার পরে Serbia তে আসলে একা একা অ্যাপ্লিকেশন করা যায় না, সার্বিয়া থেকে একজন সহযোগিতা করা ছাড়া আসলে Serbia তে অ্যাপ্লিকেশন করা যায় না। সো আমি তার মাধ্যমে অ্যাপ্লিকেশনটা করি। করার পরে সার্বিয়া আর ইউনিভার্সিটি থেকে আমাকে একটা মেইল করে যে একটা ইন্টারভিউ অংশগ্রহণ করতে হবে এবং ইন্টারভিউ ইন্টারভিউ দিই। ইন্টারভিউ দেওয়ার পরে তারা একটা কনফার্মেশন দেয়। কনফার্মেশন কনফার্মেশন দেওয়ার পরে একটা এন্ট্রান্স এক্সামে অংশগ্রহণ করতে বলে এবং এক্সামেও আমি অংশগ্রহণ করি এবং পাশ করি। পাশ করার পরে তারা ইনভাইটেশন দেয় ভার্সিটি থেকে। ভার্সিটি থেকে ইনভাইটেশন দেওয়ার পরে তারা হচ্ছে টিউশন ফি পেড করার জন্য বলে। আমার ও আরও একটা বড় সুবিধা হচ্ছে Serbia তে টিউশন ফি অনেক কম অন্যান্য দেশের তুলনায়, সেটি হচ্ছে two thousand five hundred euro per year, পঁচিশশো ইউরো যেটা বাংলায় এটা হচ্ছে একটা ভালো দিক যে কম টিউশন ফি। দেন আমি টিউশন ফি পেড করি, পেড করার পরে তারা আমাকে কনফার্মেশন দেয়। কনফার্মেশন দেওয়ার পরে আমার সেই ভাই হচ্ছে Serbia থেকে অ্যাপ্লিকেশনটা করে, ভিসার জন্য অ্যাপ্লিকেশন করে। সব কিছু ডকুমেন্টস আমি গুছিয়ে তাকে দেই, সে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করে। দেন ভিসা অ্যাপ্লিকেশন করার পরে আমাকে আইডি পাসওয়ার্ড দেওয়া হয় চেক করার জন্য। দু মাস পরে আমি হচ্ছে রেজাল্টটা পাই, আলহামদুলিল্লাহ অ্যাপ্রুভাল চলে আসে। অ্যাপ্রুভাল আসার পরে আরও একটা হচ্ছে, এখানে আরও একটা বড় সুবিধা হচ্ছে এম্বাসি ফেস করা লাগে না Serbia র জন্য, কোনো এম্বাসি ফেস করা লাগে না, অনলাইন অ্যাপ্রুভাল ভিসা হয়। তার কারণে মূলত আরও একটি বড় সুবিধা, আপনার ভিসা হওয়ার চান্স মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ধরা যায়। সো আমার ভিসাটা করা হয় এম্বাসি অফ বাকু, আজারবাইজান থেকে। দেন আমি সেখানে অ্যাপ্রুভাল আসার পরে আমার পাসপোর্টটা ডিএসএল করি স্টিকারের জন্য বাকুতে। দেন স্টিকার হওয়ার পরে আমার কাছে পাসপোর্টটা আসে। দেন আমি টিকিট কাটি, টিকিট করার পরে ফ্লাই করি, দেন Serbia আসি। সো এটাই হচ্ছে আমার জার্নি, কিভাবে আসলাম, কিভাবে কি করলাম এবং খরচ কত হয়েছিল সেটা নিয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। সো আপনারা যারা Serbia তে পড়াশোনার জন্য আসতে চান, আসতে পারেন, চাইলে আমার সাথে যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে, ইনশাল্লাহ সহযোগিতা করার চেষ্টা করব। এবং আমার মাধ্যমে অ্যাপ্লাই করতে চাইলেও করতে পারেন। এখন অলরেডি দুই হাজার ছাব্বিশ সালে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, মাস্টার্স মেডিসিনের জন্য অ্যাপ্লিকেশন নিচ্ছে, ব্যাচেলর হয়তোবা সামনে নিবে। আপনারা চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন।